আপনার চারপাশে ছড়িয়ে থাকা ভণ্ড মানুষদের আপনি চিনে নেবেন কি করে? তাদের চিনে নেওয়ার খুব সহজ দশটি উপায়ের কথা আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথম, যখন তাদের প্রয়োজন পড়বে তারা আপনার সাথে এমন আচরণ করবে যে তারা আপনার খুব বড় শুভাকাঙ্ক্ষী, কিন্তু যখন তাদের প্রয়োজন ফুরিয়ে যাবে আপনার দিকে তারা ঘুরেও তাকাবে না। তাদের প্রয়োজনে আপনি তাদের পাশে থাকলেও আপনার প্রয়োজনে তারা আপনার পাশে থাকবে এমন দুরাশা কিন্তু মনেও আনবেন না, কারণ আপনার খোঁজ খবরই তারা নেবে না। দ্বিতীয়, তারা নিজেদের দোষ কখনো স্বীকার করবে না, তাদের ভুলকে তারা মেনে নেবেই না। তারা সবসময় মনে করে যে তারা যা করছে, যা ভাবছে, যা বলছে সব ঠিক আর আপনি ভুল। কারণ তারা যদি তাদের দোষ স্বীকার করে বা তাদের ভুলকে মেনে নেয় তাহলে তাদের নিজেদেরকে পরিবর্তন করতে হবে, যেটা তাদের পক্ষে সম্ভব নয়। অতটা সৎ সাহস তাদের মধ্যে নেই, সেই জন্যই তারা এই পথ অবলম্বন করে। তৃতীয়, তারা নিজেদের স্বার্থ পূরণের জন্যে আপনাকে যত তাড়াতাড়ি আপন করে নেবে, স্বার্থ ফুরিয়ে গেলে ঠিক তত তাড়াতাড়ি পর করে দেবে। আপনি তাদের থেকে কোনো কিছু আশা করার আগেই আপনার সাথে তারা এমন আচরণ করবে যে আপনাকে তারা চেনেই না, তখন আপনি কিন্তু আশাহত হবেন। তাই ভণ্ড মানুষদের থেকে আপনাকে সবসময় দূরত্ব বজায় রেখে চলতে হবে। তার কারণ চতুর্থ লক্ষণটি। চতুর্থ লক্ষণটি হলো তারা কৌশলে আপনার সমস্ত তথ্য বা সমস্ত খবর জেনে নেবে, কিন্তু নিজেরটা আপনার সাথে কোনোভাবেই শেয়ার করবে না। পঞ্চম লক্ষণটি আরও বেশি ভয়ঙ্কর। যেহেতু তাদের কাছে নিজের মূল্য ছাড়া আর কারো মূল্য নেই, ঠিক সেই জন্যেই আপনার আবেগেরও কোনো মূল্য তাদের কাছে নেই। আপনার আবেগকে নিয়ে তারা খেলা করে, আপনার আবেগকে সম্মান দিতে তারা জানে না। আর তাই তো ষষ্ঠ লক্ষণটি তাদের মধ্যে খুব প্রকটভাবে প্রকাশিত হয়। ধরুন আপনি তাদের কোনো ভুল ধরলেন, তারা উল্টে কিন্তু আপনাকেই দোষী সাব্যস্ত করে দেবে, সমস্ত দোষ আপনার ঘাড়ে চাপিয়ে দেবে। আর সপ্তম লক্ষণটি যা, তা দেখে যে কেউ ধোকা খেয়ে যেতে বাধ্য। তারা সামনে আপনার সাথে এমন আচরণ করবে যে আপনি তাদেরকে বিশ্বাস করতে বাধ্য হয়ে যাবেন, কিন্তু যেই পেছন ঘুরবে, আপনার থেকে দূরে সরে যাবে, তখনই আপনার নামে মিথ্যে বদনাম করতে শুরু করবে। অষ্টম লক্ষণটি হলো যে তারা বিশ্বাসের মর্যাদা দিতেই জানে না। আপনি যদি তাদেরকে বিশ্বাস করে কোনো কথা বলেন বা কোনো দায়িত্ব দেন, দেখবেন তারা বেমালুম ভুলে গেছে। কথা দিয়ে কথা না রাখা, কথার খেলাপ করা, এই ধরনের কাজ তাদের থেকে ভালো আর কেউ করতে পারে না। নবম লক্ষণটি হলো যে তারা তাদের ইচ্ছে মতো সমস্ত কিছু কাজকে করতে চায়।
যদি মতের সামান্য অমিল হয়, তখনই আপনি তাদের আসল রূপটি দেখতে পাবেন। আর তাদের দশম লক্ষণটি আপনাকে সবথেকে বেশি হতাশ করবে। তারা কখনো আপনার এতটাই পরিচিত যে আপনি তাদের ওপর চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, এমনটাই আপনার মনে হবে। আবার কখনো আপনি তাদের চিনতেই পারবেন না। আপনার কাছে তারা সম্পূর্ণ অপরিচিতের মতো আচরণ করবে। তাই ভণ্ড মানুষদের থেকে আপনি নিজেকে যতটা দূরে সরিয়ে রাখবেন ততটা আপনার জন্যে ভালো। কিন্তু আপনি যতই সাবধানতা অবলম্বন করুন, আপনার চারপাশে ছড়িয়ে থাকা ভণ্ড মানুষদের থেকে আপনি যে সবসময় নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন এমনটা তো নাও হতে পারে। আর ঠিক সেই জন্যই ঠাকুরের বলা মাত্র একটি বাণীকে আপনি যদি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে চারপাশে যতই ভণ্ড মানুষ থাকুক না কেন আপনার কিন্তু কিচ্ছু হবে না। আপনি কিন্তু সকলের মাঝেও নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন যে সবই তাঁর খেলা, তাঁরই লীলা। ঠাকুর বলছেন যে তিনিই জীবন, আবার তিনিই মৃত্যু। জীবন এবং মৃত্যু তার ছায়া মাত্র। প্রত্যেকটি আনন্দের মূলে যেমন তিনি আনন্দ স্বরূপ, ঠিক তেমনভাবে তিনি আবার দুঃখ স্বরূপ। সমস্ত দুঃখের মাঝে তাকেই খুঁজে পাবে তোমরা। জীবনের আগমনে যেমন তিনি আসেন, ঠিক একইভাবে তিনি আসেন মৃত্যুর পদধ্বনিতে। স্বর্গ লাভে তোমরা তার কাছেই যাবে, আবার নরকেও তাকেই দেখতে পাবে। ঠাকুর সেই জন্যই সকলকে বলেছেন যে সমস্ত ভাবনা চিন্তাকে ছেড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়ো। পথে দেখা অপরিচিত বা অর্ধপরিচিত মানুষকে তোমরা যতটা বিশ্বাস করো, তার সিকিভাগও বিশ্বাস যদি তার উপরে তোমরা রাখতে পারো, তাহলে তোমাদের জীবন অনেক সুন্দর হতে পারে। আর এই কাজটা করতে না পারার জন্যই জীবনের এত দুঃখ, এত যন্ত্রণা। মানুষের উপরে আমরা বিশ্বাস রাখি, কিন্তু বিশ্বাস রাখতে পারি না তার উপরে, ঈশ্বরের ওপরে। ঠাকুর বলছেন যে দেখো, যখন তিনি তোমার ইচ্ছে অনুযায়ী কাজ করেন, তোমার অনুকূলে কাজ করেন, তখন তোমরা তাকে বিশ্বাস করতে পারো। কিন্তু যখন তার কাজ তোমার বিপরীতে যায়, তোমার ইচ্ছেকে অপূর্ণ করে, তোমার ইচ্ছের পরিপন্থী হয়, তখন কেন তার উপরে বিশ্বাস করতে পারো না? ঠাকুর বলছেন যে কেন পারো না জানো? কারণ তোমরা ভাবো যে তোমরাই সব। তোমাদের অহংকার তোমাদের পথের কাঁটা হয়ে দাঁড়ায়। মানুষের ইগোই হলো মানুষের সব থেকে বড় শত্রু, যা মানুষকে সত্যকে অস্বীকার করতে বাধ্য করে, মানুষকে মোহে আচ্ছন্ন করে রাখে। ঠাকুর তাই বলেছেন যে একমাত্র পথ হলো শরণাগতি। সমস্ত কিছু ছেড়ে দাও তার ওপরে, সমস্ত ভাবনা চিন্তার অবসান হয়ে যাবে এই একটি মাত্র উপায়, শরণাগতি। মাতৃপদে সর্বস্ব নিবেদন করতে যদি তোমরা পারো, তাহলেই তোমাদের জীবন হবে সুখের এবং আনন্দের।
আর এই শরণাগতির জন্য প্রয়োজন অহংকারকে মন থেকে সম্পূর্ণ ত্যাগ করা। ঠাকুর বলছেন যে দেখো, বজ্জাত আমিকে তোমরা ত্যাগ করবে, কিন্তু ভক্তের আমি, দাস আমি, এই আমিকে তোমরা ধরে রাখবে, ওতে কোনো দোষ নেই। ঠাকুর বলে চলেছেন যে দেখো, দড়ি যখন পোড়া থাকবে তখন সেটা দেখতে দড়ির মতো হলেও তাতে কিন্তু কোনো কাজ হয় না, ফুঁ দিলে উড়ে যায়। ঠাকুর বলছেন যে যেমন আরশির মুখ, লোককে তো সে গালাগাল দিতে পারে না, দেখতেই মুখের মতো। জ্ঞানাগ্নিতে তোমরা যদি তোমাদের অহংকারকে পুড়িয়ে ফেলতে পারো, তাহলে সম্পূর্ণ সমর্পণ সম্ভব, শরণাগতি সম্ভব তোমাদের পক্ষে। আর তখনই জীবনে দুঃখই আসুক বা সুখ আসুক, কেউ আপনাকে অপমানই করুক, কেউ অবহেলাই করুক বা কারোর দ্বারা আপনি আহত হন, আপনি প্রত্যেকটা অবস্থাতেই নিজেকে শান্ত এবং স্থির রাখতে পারবেন। কারণ আপনি জানবেন যে যা কিছু হচ্ছে সবই ঈশ্বর নির্দিষ্ট। ঈশ্বর চেয়েছেন তাই হচ্ছে, তিনি করাচ্ছেন তাই তারা করছে। কোনো পরিস্থিতিতেই আপনি চঞ্চল হবেন না, আপনার মন অস্থির অশান্ত হবে না। আর জীবনে তো এটাই চাই, সব রকম পরিস্থিতিতে নিজেকে শান্ত সমাহিত রেখে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়াই তো জীবনের লক্ষ্য। আপনার ঘরের দরজায় যদি ঈশ্বর এসে দাঁড়িয়ে থাকেন আর আপনি তাকে চিনতেই পারলেন না, তাহলে তো আপনার যেমন কিচ্ছুই আসবে যাবে না, ঠিক একইভাবে আপনার চারপাশে যতই ভণ্ড মানুষেরা থাকুক না কেন, তাদের দ্বারা আপনি যদি কোনোভাবেই আহত না হন, আপনাকে তারা যদি কোনোভাবেই ব্যতিব্যস্ত করতে না পারে, তাহলে তাতে আপনার কি বা আসে যায়? চারপাশে যতই ভণ্ড মানুষে ভরে থাকুক না কেন, আপনি দেখবেন ঠাকুরের এই একটি কথা যদি আপনি আপনার জীবনে মেনে চলতে পারেন, তাহলে তারা আপনার কোনো কিচ্ছু করতে পারবে না, আপনার পজিটিভিটিকে তারা হরণ করতে পারবে না। আর জীবনের লক্ষ্য পূরণের তো এই একটি মন্ত্র, সব সময় সব অবস্থাতে পজিটিভ থাকা। পজিটিভ থিঙ্কিংই আপনার জীবনের সাফল্যের আসল চাবিকাঠি। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এই ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশনটি সবার আগে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।